মানে নিজেদের পণ্যটা ওরা ডিরেক্টলি বিক্রি করতে পারবে, সেটা যাতে সুষ্ঠুভাবে করতে পারে, এই জন্য আমরা এখানে আসি।
কেমন দেখছেন পরিস্থিতি?
পরিস্থিতি স্বাভাবিক এবং আহ, আস্তে আস্তে জমজমাট হচ্ছে। আশা করি কৃষকরা এটার থেকে একটা সুফল পাবে।
আর
সাধারণ ক্রেতারা?
এটা একটু দিই।
সাধারণ ক্রেতারা অবশ্যই পাবে, যেহেতু এখানে কৃষি যেহেতু কৃষকরা এখানে ডিরেক্টলি বাজার করছে, অন্য কোনো মাধ্যম নেই, অন্য কোনো আহ, দালাল বা কোনো কিছু নেই, কৃষ- তাদের তাজা পণ্যগুলো এনে এখানে বিক্রি করতে পারবে। সেহেতু ইনশাল্লাহ আহ, সবাই যারা ক্রেতা আছেন তারাও একটা ভালো পণ্য পাবেন এবং আশা করি বাজারের থেকে, নর্মাল মার্কেটের থেকে কম দামে এবং সুলভ মূল্যে এই জিনিসগুলো পাবেন।
আচ্ছা, এখানে যে পলিথিনের বিকল্প যে ব্যাগটা, এটার জন্য প্রচারণা করা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
আম, এটা একটা ভালো উদ্যোগ, যেহেতু পলিথিনটার কারণে আমাদের পরিবেশ আশেপাশে অনেক আহ, নষ্ট হচ্ছে। যেহেতু পলিথিনটা মাটিতে মিশে না বা পচে না, সেহেতু এর বদলে যদি আমরা একটা আহ, বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারি, সে সেখানে আমাদের যেমন পাটের ব্যাগ বা এগুলো যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি, সে সেখানে আমাদের এই জিনিসগুলা আমার মনে হয় আমাদের দেশীয় শিল্প পাটকে আমরা আবার পুনর্জীবিত করতে পারবো এবং আহ, মানে এটা আমাদের পরিবেশের জন্য ভালো।
আপনার ডেজিগনেশন?
জি,
আপনার ডেজিগনেশন?
আমি ক্যাপ্টেন ফায়েজ, বর্তমানে camp commander, Thakurgaon army camp.
আচ্ছা, একটু শুধু আপনি সংক্ষেপ।